tripura য় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার নেতৃত্বে দ্বিতীয় বিজেপি সরকারের দু বছর পূর্তি পূরণ হল রবিবার। এই উপলক্ষে আগামী নয় মার্চ ঐতিহাসিক সমাবেশ সংগঠিত করবে রাজ্য বিজেপি। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে সাংগঠনিক বৈঠকে এই উপলক্ষে গৃহীত হয় একাধিক কর্মসূচি।
দু হাজার বাইশ সালের মে মাসে এক কঠিন রাজনৈতিক পরিস্থিতিতে রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন প্রফেসর ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের। এরপর দু হাজার তেইশ সালে দোসরা মার্চ রাজ্য বিধানসভা নির্বাচনে বড়দোয়ালি কেন্দ্র থেকে এক হাজার দুশো সাতান্ন ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থী আশিস সাহাকে পরাজিত করে দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী হিসেবে জয়ী হন। এরপর আটই মার্চ মন্ত্রিসভা গঠিত হলে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন প্রফেসর ডক্টর মানিক সাহা। শুরু হয় সরকারের পথ চলা। বর্তমানে তার নেতৃত্বে রাজ্যে দ্বিতীয় ভাজপা সরকারের দ্বিতীয় বছর সম্পূর্ণ হল রবিবার দোসরা মার্চ। রাজ্যের মানুষের উপর ভরসা ছিল গোটা ভাজপা সরকারের, যাদের ভোটে জয়ী হয়েছিল দ্বিতীয়বারের জন্য বিজেপি দল। এবার তাদের সাথে নিয়ে নতুনভাবে পথ চলার পরিকল্পনা হাতে নিল সরকার। দ্বিতীয় বর্ষপূর্তি অনুষ্ঠানের আগে একাধিক কর্মসূচির পাশাপাশি আগামী নয় মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে ঐতিহাসিক সমাবেশ করার পরিকল্পনা হাতে নিয়েছে ভাজপা সরকার। সোমবার এই উপলক্ষে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে অনুষ্ঠিত হল সাংগঠনিক বৈঠক। মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই বৈঠকে উপস্থিত ছিলেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। বৈঠকে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বিরোধীদের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিয়েছে জনসাধারণ। সরকারের ওপর মানুষের ভরসা ছিল বলেই পুনরায় সরকারের হাতেই দায়িত্ব তুলে দিয়েছিল জনসাধারণ।
মধ্যে আমরা দেখি সমস্ত, তখন ওই দিনটির কথা মনে হয় যে মানুষ আমাদের উপর পুরো ভরসা ছিল, মাননীয় মোদিজির উপর ভরসা ছিল, তবেই আবার আমরা এত কিছু করার পরও সন্ধি ফন্দি বহুত কিছু হয়েছে, কিন্তু আমাদের হারাতে পারেনি। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার।
আগামী বারোই মার্চ থেকে বিভিন্ন বিদ্যালয়গুলোতে শুরু হচ্ছে বার্ষিক পরীক্ষা। তবে তার আগে নয় মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে দ্বিতীয় ভাজপা সরকারের বিজয়ের দ্বিতীয় বছর পূর্তি উপলক্ষে যে সমাবেশ, তাতে ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটতে পারে বলে মনে করছে তথ্যবিজ্ঞ মহল। Bureau report, news Vanguard.